Ready হয়ে দাঁড়িয়ে আছি, সবাই মিলে এখন বেরিয়ে পড়বো, বাড়ির গেটে আছি। আর ছাতা নিয়ে নিয়েছি, ছাতা না নিলে তো গরমে মরে যাবো, শেষ হয়ে যাবে, সানস্ট্রোক হয়ে যাবে, ওই জন্য আমি ছাতাটা নিয়েছি। পুরো হাঁপিয়ে গেছি রেশনে গিয়ে, বাপরে বাপ, এত ভিড় আর এত রোদ, তাও কাজটা হলো, বাড়ি ফিরলাম। এখন মার জন্য একটা আমি ডাব কিনে নিয়ে আসবো, যদি দোকান খোলা থাকে তো একটা ডাব কিনে নিয়ে আসি গিয়ে। মার আজকে ব্যাড লাক, আজকে ডাবের দোকান বসেনি, খুঁজে এলাম। আখের দোকান বসেছে, আইসক্রিমের দোকান বসেছে, বাট ডাবের দোকান বসেনি। তো আমি চলে এলাম, এখন একটু রান্নার জোগাড় করে দেবো, রান্না হবে যেহেতু। আমাদের যে চিকেন নিয়ে এসছে 1 কেজি, মা যেহেতু চিকেন খায় না, মার জন্য মাছ হচ্ছে, মাছের ঝোল সজনে আলু বসিয়ে দিয়েছে। আমি এখন পেঁয়াজ রসুন সব কেটে নেবো, আর ভেন্ডি ভাজা হয়েছে আর পটল ভাজা হয়েছে। এই যে ভেন্ডি ভাজা, পটল। রান্নার জোগাড়টা করে দিলাম, মার মাছের ঝোল হয়ে গেছে, ভেন্ডি ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, এখন শুধু মাংসটা হবে, মুরগির মাংস দেখাচ্ছি তোমাদেরকে। মুরগির মাংসের মশলাগুলো কষিয়ে নিচ্ছে, এটা আদা জিরা লঙ্কা পেস্ট, ওদিকে পেঁয়াজ রসুন সব দেওয়া। আর এদিকে মাংসগুলো আমি ধুয়ে এনে দিলাম। হ্যাঁ, আমি এখন একটা রুটি একটু ভেন্ডি ভাজা খেয়ে নেবো। সকালবেলা রুটি খেয়েছি দুটো, এখন আবার খিদে পেয়ে গেছে, যেহেতু কাপড় কাচাকাচি আছে, আজকে প্রচুর কাপড় ভিজিয়েছি, তো ওটা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে লেগে পড়বো, তারপরে বাসন মাজবো, কাপড় কাচবো। মাংসটা হচ্ছে, কষিয়ে নিচ্ছে মা। আসলে মাংসের পরিমাণ একটু বেশি তো, মানে ঘাটা অসুবিধা হচ্ছে। এই যে লেগ পিস আছে, লেগ পিস আমাদের গুড়িয়া খেতে খুব ভালোবাসে, আমার দাদার মেয়ে, ওর জন্য একটা, আমার জন্য একটা, দুটো লেগ পিস দিয়েছে আজকে। আর আমি এই যে কাপড় ভিজিয়েছি আজকে, এটাতে এটাতে ভিজিয়েছি, এটা রংটা ওটার মধ্যে লেগে যাবে জন্য এটাকে আলাদা করে রেখেছি, যেহেতু লাল কালার। আর এদিকে বাসনগুলো মেজে নেবো, কিছুই কাজ হয়নি আজকে আমার, কাপড় কেচে বাসন মেজে তারপরে স্নান। তুমি একটু কাজে লেগে পড়ি। আজকে মাংস রান্না কমপ্লিট, মুরগির মাংস, I mean chicken. দেখে না জাস্ট জিভে জল চলে আসছে একটু, তাই চেখে নিচ্ছি। এই যে আমি একটু অল্প করে চেখে নিলাম মাংস, বাসন মেজে মাংস চেখে নিলাম, এখন কাপড় কাচতে গেছি। এই যে আজকের মেনু, সজনে আলু দিয়ে মাছের ঝোল, মার রুই মাছের ঝোল, আর শসা কেটে নিয়েছি, লেবু নিয়েছি, আর পটল ভাজা। মা তো ভেন্ডি ভাজা ভালোবাসে না জন্য নেয়নি, আমাকে ভেন্ডি ভাজা দিয়েছে, শসা, লেবু আর চিকেন। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি এরকম বেশি বেশি জিনিসও নেই না, নষ্টও করি না, যেটুকু খাবো সেটুকুই নিয়েছি। আর তোমাদের কাকিমা নিয়েছে আমার হাফের মতো ভাত নিয়েছে। আর দেখাচ্ছি তোমাদেরকে কি করছে। এ দেখো আমার সব কিছু ফিনিশ। আর তোমাদের কাকিমা এই যে ভাত টাত নাড়ছে আর বসে আছে আর বলছে খাবো খাবো খাবো। এই যে সব কিছু কমপ্লিট করো খেয়ে, সব ভাত খেতে হবে।
খাবা কি সবটুকু ভাত? তাহলে খাও, আমি বসে আছি আজকে, আমি বসে থাকবো। আজকে আমি বসে থেকে সব ভাত খাইয়ে ছাড়বো। প্রতিদিন ভাত নষ্ট করে। আজ কতদিন হয়ে গেল, সেই হাসপাতাল থেকে নিয়ে আসার পর থেকে যে শুরু হয়েছে, প্রতিদিন ভাত নষ্ট। আমার হাফ পরিমাণ ভাত নেবে, তার থেকেও হাফ নষ্ট করবে। এরকমভাবে খেলে কি হবে? তার মধ্যে সারাদিন প্রচুর মেডিসিন থাকে, সেটা যদি ঠিকঠাক করে ব্যালেন্স মেনটেন করে খাওয়া দাওয়াটা না করে তাহলে কি করে হয় বলো? আমার রাগ উঠে যাচ্ছে। ওর মাখলা ভাতগুলোকে আজকে দেখবো তুমি কতটুকু খাচ্ছ। মানে নকশামি, থালার সব মাছ টাছগুলো এক জায়গায় গুলো দেখি দেখি আমি তুমি কি করো আজকে। সব ভাত টাত মাছ টাছগুলো সব জায়গায় এক এক জায়গায় করলো, করে এখন ডগির জন্য নিয়ে যাবে। আমি জানি ওটা খাবে না, আমাকে মিথ্যা বলছে খাবে, আমি বুঝি না। আচ্ছা ঠিক আছে, ভাত না পারলে বাদ দাও, খেতে হবে না। এই যে মৌসুম্বি কেটে রাখছি তোমার জন্য, এই মৌসুম্বিটা পুরোপুরি খাবা, বুঝলা? মৌসুমিটা পুরোপুরি যেন খাওয়া হয়। এইভাবে কি আর বকে বকে খাওয়ানো যায়? আর কত পারা যায়? রুটিও খাবে কম, ভাতও খাবে কম, শুধু ডালিয়াটা পেট ভরে খায়। কিন্তু ডালিয়াটা আমি কয়েকদিন বন্ধ রেখেছি, কারণ ডালিয়ার মধ্যে অনেকটাই লবণ যাচ্ছে, যেহেতু প্রেশারটা হাই আছে, দুই বেলায় প্রেশারের ওষুধ খাচ্ছে, সকালে রাতে। তো কি হচ্ছে ডালিয়ার ব্যাপারটা আমি দেখছি যে নুনের পরিমাণটা বেশ অনেকটাই দিতে হচ্ছে, আর মা যদি একা খায় ডালিয়াটা তাহলে সম্পূর্ণ নুন মার পেটেই যাচ্ছে। তো আমি সেই চিন্তা করে কয়েকদিন ডালিয়া দেয়নি, আমার উপর রাগারাগি শুরু করে দিয়েছে। কালকে রাতে খাবে না রুটি, মানে কি বলবো, ডালিয়া ছাড়া কিচ্ছু খেতে চায় না। আর ডালিয়ার মধ্যে নুন থাকছে, আর যে বাধ্য হয়ে আমি রাত্রিবেলা ডালিয়াই করে দেবো আমাকে, খাক, তাও পেট ভরে তো খাবে। ঘুম থেকে জাস্ট উঠলাম, দেখি প্রায় সন্ধ্যা, সন্ধ্যা লেগে গেছে প্রায়। দেখো আমাদের বেল গাছের পাতাগুলো দেখো কি সুন্দর হয়েছে, কত পাতা ধরেছে ছোট ছোট। এখন পূজা করা খুব মানে শান্তি। কয়েকদিন আগে এত বাজে বেলপাতা ছিল যে পূজা করা খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু এখন খুব সুন্দর মানে কচি কচি ছোট ছোট পাতা হয়েছে। আর বেলগুলো সব পড়ে যাচ্ছে আস্তে আস্তে, পেকে গেছে বেলগুলো। বেলপানা খাওয়া হচ্ছে। আর কিছু কিছু বেল মানে কাঁচা অবস্থায় কেমন নষ্ট হয়ে গেছিলো, বেল গাছটা কেমন শুকিয়ে গেছিলো। আস্তে আস্তে আবার জল দিতে দিতে বেল গাছটা এখন আপাতত ভালো আছে। পাতাগুলো বেশ মানে খুব সুন্দর করে ধরেছে। এখন পুজো দেওয়ার একটা সুবিধা, শুধু আমরা না, বাইরে থেকে এসেও নিয়ে যায় বেলপাতা, পুজো করে। এই বেলপাতা অনেক জায়গায় পুজোয় লাগে। তো বেল গাছটা মানে বেলপাতা না হওয়া পর্যন্ত ভালো লাগে না। বেলপাতা হয়েছে, আর বৈশাখ মাসে তো বেলপাতা হয়, নতুন পাতা ধরে, তো এই বৈশাখ মাসে ধরেছে, ভালো লাগছে। আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট, সন্ধ্যা লেগে গেছে অলরেডি। আর দেখো এই যে পিছনে স্তূপাকার কাপড় দেখতে পাচ্ছ, পাহাড় পর্বত, এইগুলো এখন আমি গুছিয়ে নেবো, কারণ এগুলো না গোছানো পর্যন্ত আমার ভালো লাগবে না। এগুলো সব কেচেছি আজকে, এগুলো সব এখন গোছ গাছ করে নেবো আমি।
এই যে আমার জামা কাপড়গুলো সব গোছগাছ করা হয়ে গেল। এখন আমি একে একে খাবারগুলো সব গরম করে নেব। দুধ জাল দেব, মাছের ঝোল, মাংস সবগুলো একে একে গরম করে নেব। এদিকে দুধটা জাল বসিয়ে দিলাম, এদিকে মাছের ঝোলটা, মাছটা মা তো মাছের ঝোল করেছে আজকে। অন্ধকার তো হয়ে গেছে। মাছের ঝোলটাও প্রায় গরম করা হয়ে গেল। মাংসের ঝোলটা গরম করতে বসিয়ে দিয়েছি। রাত্রেবেলা দাদা আমি খাবো মাংস। অনেকগুলোই থেকে গেছে। তোমাদের কাকিমাকে অল্প একটু মুড়ি দিলাম, মুড়ি খাচ্ছে। আর এদিকে আমি লাল চা বসিয়ে দিয়েছি 2 কাপ। চাটা হয়ে গেলে টিফিনটা করে নেবো। চা বানানো আমার কমপ্লিট। এখন তোমাদের কাকিমা আর আমি টিফিন করে নেবো। আর তোমরা তো জানো চা আমি একটু বেশি ঠান্ডা খাই, খুব গরম খেতে পারি না। তো আমি এখন ডালিয়াগুলো কেটে নেবো আস্তে আস্তে। এদিকে চাগুলো ঠান্ডা হোক, আর এদিকে আমি ডালিয়াটা কেটে নিই তাহলে। যে ডালিয়ার সবজিগুলো নিয়ে নিয়েছি, আজকে ডালিয়া দেবো তোমাদের কাকিমাকে। আর তার ডালিয়া কাটা হয়ে গেলে কচুর লতিগুলো কেটে রাখবো, ওগুলো অনেকটা শুকিয়ে গেছে, বাজার থেকে নিয়ে এসেছিলাম 1 কেজি। এটা ভালো করে আমি ছুলে নেবো আর কেটে নিয়ে রেখে দেবো। আমার ডালিয়া সবজি কাটা হয়ে গেছে, লঙ্কাও কেটে নিয়েছি 3টা। এখনও আমার চা ঠান্ডা হয়নি, চাটা এখনও ঠান্ডা হচ্ছে, দুজনেরই চা ঠান্ডা হয়নি। চা অবশেষে ঠান্ডা হলে এখন খাচ্ছি। চা খেয়ে আমি কচুরলতিগুলো কেটে নেবো। এতক্ষণে আমার কচুরলতিগুলো কাটা হয়ে গেল আর শুকিয়ে শুকিয়ে গেছে, খুব ভালো ছুলতে পারিনি। এই দেখো কত চোচা বেরিয়েছে, পুরো হাঁপিয়ে গেছি। 1 ঘন্টা লাগলো এটা ছুলতে, ছুলে কেটে নিতে। এখনো পরিষ্কার করা হয়নি, এটা আর ফ্রিজে রেখে দেবো, অন্যদিন রান্না করা হবে। আজকে না ছুললে এই কচুরলতিগুলো মানে নষ্টই হয়ে যেত, কারণ অনেকটা শুকিয়ে গেছে। গতকাল আমার ছুলে রাখা উচিত ছিল, যদিও টাইম পাইনি জন্য ছুলতে পারিনি, আজকে ছুলে রাখলাম। আজকে আমি ব্লগটা এখানে রাখছি, পুরো হাঁপিয়ে গেছি। সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।